Hello friends, welcome back to my channel K B P show. K B P show তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে নিয়ে এলাম নতুন ভিডিও। তোমরা তো বরযাত্রী যাওয়া বিয়ের ভিডিও পেয়েই গেছো, কিন্তু বৌভাতের ভিডিও পাওনি, তাই আজকে নিয়ে এলাম বৌভাতের ভিডিও। একদম সকাল সকাল রেডি সেডি হয়ে যাচ্ছি আমরা এখন রাস্তায় হেঁটে হেঁটে, বেশি দূর নয়, এটাই হচ্ছে মাদ্রাসা ঈদগাহ। তো মাদ্রাসার সামনেই বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একটু ঢালাইয়ের রাস্তা। তারপরে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। এটা হচ্ছে আমাদের ঈদগাহ যাওয়ার রাস্তা। যেহেতু মাদ্রাসা ঈদগাহ এক জায়গাতে আছে, আমরা এখানে নামাজ পড়তে আসি, ঈদের নামাজ যারা দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ খরগোশ আছে দুটো, খুব সুন্দর এখানে খাওয়া দাওয়া করছে। একটা চোখ হচ্ছে কালো, একটা চোখ হচ্ছে লাল। দেখতেই পাচ্ছ আমাদের খরগোশটা মারা গেছে। মিমি তো খরগোশ দেখতেই পাচ্ছে না, কান্না করে দিচ্ছে। তারপরে বিয়ে বাড়িতে যেটা রান্না বান্না হয় কাটাকুটি, সেটাই এখন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তোমাদের সামনে নিয়ে এলাম। মেয়ে ছেলেরা এখানে কাটাকুটি করছে, ছেলেদের এখানে রান্না বান্না চলছে, তার সঙ্গে গরম গরম লুচিও ভাজা চলছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। কি খাবার দাবার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ছাদের ওপরে চলে এলাম, লুচি, ছোলার তরকারি, মিষ্টি। এখানে দেখতেই পাচ্ছ আমরা মাটিতে, মাটিতে নয় ছাদের ওপরে তিরপল পেতে এখানে বসে আছি। তো এখানে খাওয়া দাওয়া করছি। তো এতগুলো রসগোল্লা আমি পাতে নিয়েছি, কিন্তু আমি একটা খেয়েছিলাম, পাশের জনকে তুলে দিয়েছিলাম। তারপরে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমরা দেখতে পাবে। পুরো বাড়িটা চলো তোমাদেরকে ঘুরে দেখাবো। এখানে বরযাত্রী ঢুকে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে মিমির বাবা যেহেতু আসেনি, তাই ওর জন্য খাবার নিয়ে এখন মিমি, আমি আর সোলেমান আমরা এখন বাড়ি আসছি। ড্রেস চেঞ্জ করব, গা ধুবো, তারপরে আবার আসবো। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছ হাতের মধ্যে খাবার আছে, আর মিমি আইফোনটা নিয়ে ভিডিও নিজের মতো বানিয়ে যাচ্ছে। তারপরে মায়ের বাড়ি চলে এলাম। ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, মিমির গাও ধোয়া হয়ে গেছে। এখন মিমি রেডি হচ্ছে অন্য জামা পরে। তো এখন দুপুর আড়াইটে মতো বাজে। তো আমরা এখন রেডি হয়ে নিচ্ছি, যাব এখন দুপুরকার খাওয়া দাওয়া করতে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার একটু ফটো দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। তো একটা শাড়ি চেঞ্জ করলাম, আর যে চাদরটা নিয়েছিলাম চাদরটা নিলাম। আবার টিফিনের বক্স হাতে ধরে নিয়েছি দুপুরকার খাবার আনবো বলে, কারণ মিমির বাবা দোকানে গেছে, খেতে যেতে পারবে না। তো এখন দেখতে পাচ্ছ অনেকটা রোদ বেরিয়ে গেছে। তো চলো আবার আমরা খাওয়া দাওয়ার করতে যাচ্ছি। তো একদম প্যান্ডেলে ঢুকে গেছি। প্যান্ডেল তো নয়, ছাদের ওপরে চেয়ার টেবিল পেতে দিয়েছিল, ওখানেই বসে আছি সবাই মিলে আমরা। তো গরম গরম ধোয়া ওঠা ভাত চলে এসেছে, তার সঙ্গে কি কি থাকে তোমরা দেখতে থাকো। এই শীতের দুপুরে গরম ধোয়া ওঠা ভাত আর মাথার ওপর রোদ, দেখতেই পাচ্ছ এখানে পাঁচ তরকারি চলে এসেছে। মিমি মাথা নড়িয়ে বলছে আমি নিব না।
তো আমি বললাম একটু নে, ভালো হয়েছে। পাঁচ তরকারি সব রকমের সবজি দিয়ে খুব দারুণ লাগে শীতের সময় খেতে। তারপরে ডাল মাংস এসব ছিল আর কি, চাটনি পাঁপড়। তারপরে এখানে বউ দেখতে যাব বলে থালা হাতে নিয়ে নিয়েছি, কাঁসার থালা নিয়েছিলাম, তো ওটা একটু দেখিয়ে দিলাম। এখানে বউ বসিয়েছে, মিমি তানিয়া সবার সঙ্গে একটু ফটো তুলে নিলাম। বউ দেখে একদম সোজা আমরা খাবার নিয়ে হাঁটতে লাগলাম। মিমি, তানিয়া, আমি, সোলেমান একসঙ্গে বাড়ি যাচ্ছি। আর মারা আর তানিয়ার মারা থেকে গেল, ওরা পরে আসবে। কোনো যাত্রীর গাড়ি দেখতে পাচ্ছ এখানে লাগিয়েছে অনেক গাড়ি, আর সামনে রয়েছে বাস। অনেক কনে যাত্রী এসেছে। মিমির নতুন জুতো পায়ে পড়েছে বলে পায়ে ফুসা পড়ে গেছে, তাই জুতোটা হাতে নিয়েছে, তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে মিমিকে রাগাচ্ছিলাম। তারপরে দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা খুব ছোটোর মধ্যে সারলাম, কারণ ভিউয়ার হচ্ছে না বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। তারপরে বাড়ি এসে দেখছি আমাদের বাড়িতে বহুরূপী এসেছে, দেখতেই পাচ্ছ।
আজকের মা, রসুনের মা, আদার মা, লঙ্কার মা, পেঁয়াজের মা, দিদি রে কলাই ভাজা খাই রে, চাল ভাজা খেতে দিয়ে দাঁত ভেঙে যায় রে, বোলপুরে সেলাই, বর্ধমানে ঢালাই, বাঁশের পাতা চামচা, বালা পাতা ঠুঙা, তাই দুর্গা পাঁচতলায় ঢুকগা, গয়লা পেটা করছে কয়লা, চালু শুরু আরম্ভ, চা খা বন্ধ, বাবার রে তালপুরের গাবারে, ভাতের বাড়ি আলু সানা, আমার বাড়ি লাভপুর থানা, ভাতের গায়ে মাছের খান, তাদের বাড়ি বর্ধমান। তাই আমটা আমটা গন্ধ করবে, গায়ে গুচ্ছার মাছি বসবে, সাবান খরচা হবে, কটা দিদির মন ভালো, গাবাই গাবাই ব্যয় এলো, মামাসি বামুন পিসি বাগদি ঠাকুরজি, নন্দরানীর বেটা শুনে কখন হেসেছি, তাই ভেদে গুসকারা বুঝে সুঝে পাবারা, জয় মা তারা, সুজা হইয়া ডাড়া, দুর্গা ওরা গা ঘুরো গা, গাইগুলো হরি বল, ভিজে ভাতে মুরগির ঝোল। তাই দিন তাক দিন, আই দশ টাকা দিন। সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, আই মানে কি কিরণমালা জানে কি, কিরণমালা সবই জানে, পাড়া ছেলেরা বিড়ি টানে, বল সোনা গিদের কিনা, ওরে আমার সোনা, কালা মাছের পোনা, আজকে সব মুদুনি, ব্যাটে গেলেই কুদুনি, বড়লোকের ভালোবাসা, ভাবিদের মুরগি পোষা, হাজার লিয়ে হাওড়ার বাজার, তাই যখন আমার রান্না ভালো ফুলের বেগুনে, মন পুড়ে গেল কিসের আগুনে, আমি কে পারলে একটু আমরা হাতে দে।
কথাগুলো শোনার পরে দশ টাকা দিলাম। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।